আপনিও বাড়িতে এইভাবে চেষ্টা করতে পারেন আরশোলাকে জব্দ করার। আরশোলাকে কিভাবে জব্দ করতে হয় দেখে নিন। আরশোলার উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। গরম ও বর্ষার মরশুম এলেই প্রতিটি ঘরে ঘরে দেখা যায় এক অপরিচিত অস্বস্তিকর এক অতিথি, যারা আরশোলা নামে পরিচিত। বিশেষজ্ঞদের মতে এই সময়টিতে তাপমাত্রা ও আর্দ্রতার কারণে আরশোলার প্রজনন ক্ষমতা বাড়ে, ফলে এদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। শুধু যে বিরক্তিকর তাই নয়, আরশোলা বহন করে নানা রকম রোগ জীবাণু যা মানবদেহের জন্য বিপজ্জনক। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, জমে থাকা আবর্জনা, নর্দমা ও স্যাঁতস্যাঁতে পরিবেশ এইসব আরশোলার জন্ম ও বাসস্থানের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। পাশাপাশি রান্নাঘরে খোলা খাবার কিংবা ময়লা ডাস্টবিন ঢেকে না রাখা এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। আরশোলার উৎপাত থেকে মুক্তি পেতে কয়েকটি পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, রান্নাঘর, বাথরুম ও বাসার প্রতিটি কোণ পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। খাবার ঢেকে রাখা, খোলা খাবার রাখলে তা আরশোলার দৃষ্টি আকর্ষণ করে, তাই খাবার ঢেকে রাখা দরকার। ডাস্টবিনে নিয়মিত আবর্জনা জমিয়ে না রেখে প্রতিদিন পরিষ্কার রাখা উচিত। দেওয়াল বা মেঝেতে থাকা ফাটল বা ছোট গর্ত বন্ধ করে দেওয়া উচিত, কারণ সেখানেই আরশোলাদের আশ্রয় নেয়। লবঙ্গ, তেজপাতা, বোরিক পাউডার ও বেকিং সোডার মিশ্রণ আরশোলা দূর করতে সাহায্য করে।